দেখি রান্নাটা দেখি কি দিলা প্রথমে, কি দিলা?
আদা দিলাম, মরিচের গুঁড়া দিব।
আদা, তারপর হ্যাঁ দাও মরিচের গুঁড়া দাও, এটা মরিচ, মরিচের গুঁড়া
এই রাসুল একটু পানি নিয়ে আয় তো, পানি নিয়ে আয়।
দাও, একটু লবণ,
তারপরে একটু লবণ, আরে লবণ উঠেই না, লবণ দিয়ে এখন এটার মধ্যে দিব কয়েকটা মাংস, না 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 কুচি পাতা, কুচি পাতা,
হুম একটু লবণ, হ্যাঁ হ্যাঁ। কি দিবা? কি পাতা?
আরে তেজপাতা দিব।
ও তেজপাতা, মশলা।
তেজপাতা দিলাম, ওটা হচ্ছে একদম পাউডার করে নিয়েছিলাম, ওটা সেটা একদম ভিতরে একদম গুঁড়া করে দিতে হবে।
হুম হুম হুম।
ওটা একদম এই যে এসে এটা হচ্ছে ধনিয়া,
এটা কি? ধনিয়া দাও, ধনিয়া দাও।
ধনিয়াটাকে ছিলে নিই, ধনিয়াটাকে দিয়ে দিলাম।
হুম
এখন এটাকে ভালো মতন করে একদম এমনি দিয়ে ভেজে নিব।
হুম।
আর এটার মধ্যে আর একটু
তুমি তো পাকা রাঁধুনি, পাকা রাঁধুনি।
পেঁয়াজ, আর একটু এখানের মধ্যে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ দিলাম।
হুম, পেঁয়াজ, পেঁয়াজ দিলে পানি দাও,
হ্যাঁ পানি দে, পানি কে তেল দে,
তেল, ওটা তেল।
তেল দিলাম।
আচ্ছা একটু তেল দাও।
আ বেশি তেল দিতে হবে কিন্তু, বেশি তেল দিতে ভেজে নিব।
হুম হুম
এখন এটার মধ্যে যা যা দেওয়া লাগে, মানে চটনি পাটোরা যেটা নিয়ে আসলাম আমি, চটটা পাটোরা আমি দিয়ে দিব।
দাও। এখন কি দেওয়া লাগবে দেখো। হুম হুম
এখন চট পাটোরা দিয়ে দিব, চট পাটোরা, চট পাটোরা দিয়ে দিলাম। এটার মধ্যে চট পাটোরা তুলে দিয়ে দিলাম, চট পাটোরা দিয়ে দিলাম।
হুম।
আর এটা দিয়ে মিক্সিং মিক্সিং করে নিলাম। এই যে এখন দিব মরিচের গুঁড়ো, এত মরিচের গুঁড়ো দিতে হবে যাতে এটা লাল হয়ে যায়, স্পাইসি।
স্পাইসি হয় তাই না?
আর এটা লাল হয়ে যাবে যখন একদম পুরো হালকা হালকা, তখন এই যে এই যে হয়ে যাচ্ছে হালকা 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 কিন্তু হয়ে যাচ্ছে মরিচের গুঁড়ো দিতে দিতে।
হুম হুম।
মানে মরিচের গুঁড়ো বেশি করে দিতে হয়, কারণ আমাদের মরিচের গুঁড়ো বেশি খাই। তোমরা যদি মরিচের গুঁড়ো কম খেতে চান আপনি, তাহলে কম দিতে পারেন। আলু লাগবে, আলু শেষ হয়ে গেছে। এই তো আলু, এই যে একটা আলু আমি দুই ভাগ করে দিলাম, আর একটা আলু পাইলাম কম করে দিয়া। এই যে দিলাম শুটকি মাছ দিলাম, শুটকি মাছ দিয়ে ঘষে নিছি। এখন এটার মধ্যে মেইন জিনিসটাই এখন দিব, সেটা হচ্ছে কি, আর একটা পাইলাম কেন, আর এমনি করে যে আছে ইলিশ মানে শিং মাছগুলোকে দিয়ে দিলাম। আর এটার সাথে কষায় নিচ্ছি, কষায় নিচ্ছি এটাকে। অনেক সুন্দর হচ্ছে। এটার মধ্যে এখন একটু পানি দিব। চুপ কর আপনার বাচ্চা। হয়ে গেছে, হয়ে গেল আমাদের ইয়া দশেষ দশেষ। এখন এটাকে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। একটু ধনিয়ার পেস্ট দিলাম। একটা জিনিসই বারবার দিব, একটু মাংস মাংস অল্প একটা মাংস দিয়ে দিলাম।
ভাইরাল।